Hello guys, good morning. কেমন আছো সবাই? এই ঠান্ডায় ঠান্ডায় কুলে কুলে তো আমাদের বিহারের 8টা 8:30টার সময় এখন দেখো অবস্থা, কুয়াশায় পুরো ভরে আছে। তোমাদের ওখানে কেমন অবস্থা অবশ্যই জানাবে। আমাদের তো খুব করুণ অবস্থা। দেখো অবস্থা, গালে ধোয়া উঠছে। হ্যাঁ, বিড়ি খেয়েছি। এই বিড়ি খাবি? এখন রান্না বাড়া চলছে আর ছাদে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। আর এই চুন্নুটা না সেই 5টার সময় উঠে বসে আছে, আর শুধু বাইরে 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 বাইরে, ভিতরে থাকবেই না। ঘুম ভেঙে গেলে আর থাকবে না, মানে ভিতরে শুধু ঘুরে বেড়াবে। তো চলে এলাম একটু ভিডিও করতে যে এই শীতের সকালে কেমন অবস্থা, তোমাদের ওখানে কেমন অবস্থা অবশ্যই জানাবে, ঠিক আছে? কি শুধু কোলে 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 ভালো লাগে বলো, কষ্ট হয়ে যায় না?
না।
না, সবাইকে একটু গুড মর্নিং বলো। Hi guys, hi guys, good morning, good morning. তোমার নাম কি?
আমি
না, শুভম। কি?
শুভম।
শুভম। তোমার বাবার নাম?
বাবা।
মার নাম?
মামা।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি যাওয়া।
যাওয়া, ওরে বাবা, বাড়ি এখন যাওয়া হয়ে গেছে। দেখো অবস্থা। ঠিক আছে গাইস, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠান্ডায় ঠান্ডায় সবাই লেপের তলে কম্বলের তলে শুয়ে থাকো। Tata, bye bye.